তারা নারীদেরকে কোনো মানুষ মনে করে না, তারা পশু প্রাণীর মতো। মানুষের প্রয়োজন যতক্ষণ ততক্ষণ তাকে রাখবে, প্রয়োজন যখন নেই তখন তাকে আর বাড়িতে রাখবে না। সে প্রয়োজন পূরণের জিনিস, আসলেই তারা মানুষ এ কথা নয়। এই বিষয়ে বিস্তারিত দেখতে হলে বইটি পড়তে হবে, কেন এই নির্যাতন কি তার প্রতিকার। বইয়ের নাম কেন এই নির্যাতন কি তার প্রতিকার। এইটি বিস্তারিত দেখার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ রইল। তবে অমুসলিম হিন্দু যারা, তারাও নারীদের যথেষ্ট অপমান করেছে, করছে। একসময় সতীদাহ প্রথা ছিল, স্বামী মারা গেলে তার সাথে জ্বলন্ত আগুনে জ্বলে মরে যেতে হবে, যার প্রথা ভারতে ছিল বলে ভারতের বিদ্বান অবিদ্বান সবাই জানে। জীবিত স্ত্রীকে স্বামীর সাথে জ্বলে যেতে হবে, যার নাম সতীদাহ প্রথা। অনেকেই তা উঠিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তার মধ্যে প্রাণপণে চেষ্টা করেছে যাকে আপনারা বলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হিন্দুদের যেটা নারীদের সাথে সবচেয়ে দুর্বল আচরণ, সেটা আর একটা যে তারা পিতার সম্পদ পাবে না, আজও পায় না। বিবাহের দিন বাপ যা মেয়েকে দেওয়া প্রয়োজন মনে করে তা দিয়ে দেয়। বাপ মারা গেলে সে বাপের অর্থ সম্পদ পাবে না, আজও দেয় না। নারীদের সাথে দিবাগত দিন রাত যারা অন্যায় আচরণ করছে তারা অমুসলিম। নারীদের মান সম্মান রক্ষা করার জন্য যত কিছু প্রয়োজন সব আল্লাহ কোরআন মাজিদে উল্লেখ করেছেন। নারীদের মান সম্মান রক্ষা করার জন্য যা প্রয়োজন তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন। বিষয়টি স্পষ্ট জানতে হলে একটা চটি বই পড়তে হবে। বইটার নাম সম অধিকার নয় মর্যাদা চাই। সম অধিকার নিয়ে বাঁচতে চায় না, কেননা পুরুষ ভিন্ন নারী ভিন্ন। পুরুষকে এক কাজের জন্য সৃষ্টি করা হয়েছে, নারীকে এক কাজের জন্য সৃষ্টি করা হয়েছে। তাহলে দুইটা একই পদার্থ, একই বস্তু নয়। একটা যদি আর একটার হক দাবি করে তাহলে তা হবে না।
যার কারণে এ বইটা পড়লে খুব স্পষ্ট বোঝা যাবে যে কেন আমরা সম অধিকার চাচ্ছি। সম অধিকার নয়, মর্যাদা চাই। আল্লাহ তাআলা কোরআন মাজিদে পুরুষকে বলেছেন যে তোমরা চারজন বিবাহ করো, দুইজন করে, তিনজন করে, চারজন করে। এমন কথা তো আল্লাহ নারীদেরকে বলেননি। জান্নাতে পুরুষদের জন্য বাহাত্তর জন হুর নারী থাকবে, মহিলাদের জন্য এমন থাকবে, এমন কথা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। একজন মহিলার একাধিক স্বামী হলে সন্তান কার পরিচয় দিবে, এটা তো মানুষের পক্ষে, নারীর পক্ষে সম্ভব নয়। এতগুলো এমন কতগুলি কাজ আছে যেগুলি কোনো মতেই নারী চেষ্টা করেও জোর করেও পুরুষের স্থানে যেতে পারবে না। পুরুষও যদি ইচ্ছা করে জোর করে নারীর স্থানে যেতে পারবে না। কতগুলো মর্যাদা নারীদের জন্য আল্লাহ নবী উল্লেখ করেছেন যেগুলো কোনো মতে পুরুষ অর্জন করতে পারবে না। তার একটা আপনাকে শোনায় আলোচনার প্রথমেই, যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে এবং জান্নাতের সব দরজা খোলা। তার একটা হলো এই সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এক। দুই, সমাত শাহরাহা, রামাজান মাসের সিয়াম পালন করে, অতাআত বালাহা, স্বামীকে মেনে চলে, অহাসানাত ফারজাহা, জেনায় লিপ্ত না হয়, ফালতাদখুল মিন আইবাবিন মিন আবওয়াবিল জান্নাহ। সাত, জান্নাতের যতগুলি দরজা আছে যে কোনো দরজায় ইচ্ছা মতো ঢুকে যেতে পারবে চারটা কাজ করলে। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো। দুই, রমজান মাসে সিয়াম পালন করলো। তিন, স্বামীকে মেনে চলল। চার, জেনায় লিপ্ত হলো না, তখন তার জন্য জান্নাতের সব দরজা খোলা। এমন কোনো চারটা কাজ পৃথিবীতে নাই যে চারটা কাজ পুরুষ করলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। এরকম কোনো কোরআন হাদিসের আলোচনা পৃথিবীতে নেই। চারটা কাজ করলে একজন পুরুষ জান্নাতে চলে যাবে, এরকম কথা না আল্লাহ বলেছেন, না এরকম কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এত বড় সুযোগ শুধুমাত্র নারীদের জন্যই আছে যে চারটা কাজ করবে জান্নাতে সহজে চলে যাবে। আব্দুর রাজ্জাক সাহেব, দুই একটা কথা বলি। হ্যাঁ বলেন। অজু করার পরে যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়া যদি পড়ে তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। হাদিস বুখারী মুসলিম, সব দরজা দিয়ে ঢুকতে পাবে। তো এই দেখেন, এই কাজ করলে জান্নাতের সব দরজা দিয়ে ঢুকতে পাবে। আহা, এটা তো পুরুষেরও, এটা তো মহিলারও, এটা তো আর পুরুষের জন্য খাস নয়। পুরুষের জন্য খাস কি সেটা কিছুই পাবেন না। মহিলা মানুষ যদি অজু করার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। আপনি যদি অজু করার পরে বলেন তো আপনারও জান্নাতের সব দরজা খোলা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বললেন, হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে? আপনার জানা আছে কি নিয়ে হইচই হচ্ছে? তখন আল্লাহ রসুল বলছেন, নাম ফিলকা ফারাত, হ্যাঁ আমি জানি উপরে কি বলা বলি হচ্ছে ফেরেশতাদের মাঝে, এটা আমি জানি। সেইটা হচ্ছে যে মানুষের পুরুষ নারীর পাপ মিটে যাবে কিসে, তারই আলোচনা হচ্ছে। তো সেইটা হলো এই যে আল মাকসুবাদা সালাওয়াত ফিল মসজিদ, সলাতের পরে, ফরজ সলাতের পরে মসজিদে বসে বসে যদি তাসবিহ তাহলিল জিকর আজকার করে তাহলে তার সব পাপ মিটে যাবে, তারই আলোচনা হচ্ছে। দুই, আল মাসি আলাল আকদাম ইলাল মাসাজিদ, পায়ে হেঁটে যদি মসজিদে যায় তাহলে তার সব পাপ ক্ষমা হয়ে যাবে, এই নিয়ে আলোচনা হচ্ছে। তারপরে ওয়াসবাগুল ওযু আলাল মাকারেহ, কষ্ট করে যদি শীতের দিনে ভালো করে ওযু করে তাহলে সব পাপ ক্ষমা হয়ে যাবে, এরই আলোচনা হচ্ছে। এই তিনটা আলোচনা হচ্ছে। এখনো কথা যেখানে যেতে চেয়েছি যেতে পারিনি, যাই তাহলে বুঝতে পারবেন। এখন আল্লাহ রসুল বলছেন, মান আশাবে খায়রিন ও মা মান ফালা হাজা ফা আশাবে খায়রিন ও মাতাবে খায়রিন, যে এই তিনটা কাজ করতে পারলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, সে মরলেও ভালো বাঁচলেও ভালো। এই তিনটা যে কাজ করতে পারছে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, মরলেও ভালো বাঁচলেও ভালো। এই কথা বলার পরে আল্লাহ নবী বলছেন, ওয়াকানা কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু মিন খাতিয়াতিহি, সেই লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়, তার কোনোই পাপ থাকে না, নিষ্পাপ হয়ে যায়। তো এই তিনটা যদি কাজ করে মানুষ তাহলে তার কোনো পাপ থাকে না, নিষ্পাপ হয়ে যায়। তো এই তিনটা কাজ কি পুরুষের জন্য খাস না মহিলারাও করতে পারে? মহিলারাও করতে পারে। নিষ্পাপ, জান্নাতের সব দরজা খোলা, কিন্তু এমন কোনো আমল আপনি দুনিয়াতে বের করতে পারবেন না যে চারটা কাজ করলে পুরুষও জান্নাতে চলে যাবে। আরো আপনাকে দেখাই, মহিলাদের মর্যাদার কাছে পুরুষ যেতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আলা জারিয়াতাইনে ফা আনা ওয়া হুয়া ফিল জান্নাহ হাকাজা ওয়া আশারা বিসাবাবা আলস্তা ওয়া জামা বাইনাহুমা। বললেন, পৃথিবীর মানুষ শোনো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা মেয়ে দুইটা বেটি হয়েছে, পড়াশোনা করিয়েছে, ভালো দেখে বিবাহ শাদী দেওয়ার চেষ্টা করেছে, বাস দুইটা মেয়ের বাপ জিম্মেদারি পালন করেছে, তা আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই বাপ জান্নাতে একসাথে থাকবো এইভাবে। তখন একসাথে দেখাতে গিয়ে আঙ্গুলের তর্জমা আর মধ্যমা মধ্যমা আঙ্গুল দেখিয়েছে। এই মধ্যের আঙ্গুল আর তর্জনী আঙ্গুলে দুটা দেখিয়েছেন, দেখে বলেছেন দেখো দেখো কিভাবে জমা হয়ে আছে। এইভাবে জমা করে দেখালেন যে ওই মেয়ের বাপ আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এভাবে থাকবো। কথাটা স্পষ্ট আরেকটু করি। আল্লাহ নবী বলছেন যে আনা ওয়া কাফিরুল ইয়াতিম ফিল জান্নাহ হাকাযা, আমি আর এতিমের যে লালন পালন করবে সেই জান্নাতে একসাথে থাকব। তখনও তিনি এই মধ্যমা আঙ্গুল আর এই তর্জনী আঙ্গুল দুটাকে একসাথে জমা করলেন, জমা করে দেখালেন। তবে জমা করতে গিয়ে ফাররাকা বাইনাহুমা, দুইটার মধ্যে একটু ফাঁকা রাখলেন, রেখে বললেন দেখো দেখো দেখো, কেউ যদি এতিমের লালন পালন করে তাহলে আমি আর ওই এতিমের লালন পালন করা ব্যক্তি জান্নাতে এভাবে থাকবো। তখন আঙ্গুল দুটি দেখালেন, কিন্তু আঙ্গুল দুটির মাঝে কি আছে? ফাঁকা আছে। মানে একই সাথে থাকা হবে না, পাশাপাশি হতে পারে। কিন্তু দুইটা মেয়ের যদি লালন পালন করে বাপ, তখন কার সাথে একসাথে থাকবেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এমন কোন দুনিয়াতে পথ পদ্ধতি নাই যে বাপ যদি দশটা ছেলের ব্যাটার, দশটা ব্যাটার দশটা ছেলের যদি লালন পালন করে, লন্ডন থেকে পড়িয়ে নিয়ে এসে পিজি হাসপাতালে ডাক্তার করে দেয়, তবুও তার ছেলে এক পয়সা উপকারে আসবে, এ কথা আল্লাহ নবী বলেননি। তো পড়াবে কেন? জন্ম দিয়েছে এই জন্য। তো আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, একটা কথা আছে। আমরা যে শুনেছি যে ভালো ছেলে বাপ মায়ের জন্য দোয়া করবে, মানুষ মারা গেলে তিনটা দোয়া চালু থাকে। এই যে ইনকাতাল ইনসান ইনকাতা, এই যে মাতাল ইনসান ইনকাতা আমালহু, মানুষ মারা গেলে মানুষের কর্ম বন্ধ। তবে তিনটা থাকে, একটা হলো অলাদুন সলে, ভালো ছেলে। তো ওয়ালাদুন সলেহ এসেছে মানে ছেলে মেয়ে দুইটাই, শুধু ছেলে নয়। যদি আল্লাহ নবী বলতেন ইবনুন সলেহ, ভালো ছেলে, তাহলে হতো, কিন্তু আল্লাহ রসুল ছেলের সাথে খাস করেননি, বলেছেন ওয়ালাদুন সলেহ, ভালো ছেলে মেয়ে। ছেলেও ভালো হলে বাপের জন্য ভালো, মেয়েও যদি ভালো হয় তো বাপের জন্য ভালো। এতক্ষণ পর্যন্ত মেয়েদের মর্যাদার কাছে যেতে পারবে না কোনো ছেলে, কোনো পথ নাই দুনিয়াতে। তার দুই নম্বরে তিন নম্বর দেখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মেয়ের লালন পালন করে, তো এই ঘটনাটা আল্লাহ রাসূল ওই সময়তে বলেছিলেন, আল্লাহর নবী বাড়িতে ছিলেন না। একটা মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে খেতে চাইলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি বাড়ি তল্লাশি করে দেখলাম বাড়িতে কোনো কিছুই খাদ্য নেই, একটা খেজুর ছিল বাড়িতে, একটাই খেজুর, আমি একটা খেজুরই ওই মহিলাটাকে দিয়ে দিলাম, আমার কাছে খেতে চাইলো তখন। তা আমি দেখলাম মহিলাটা খেজুরটাকে দুই টুকরা করলো, দুই টুকরা করলো, দুইটা মেয়েকে দিল। ও দুইটা মেয়ে নিয়ে এসেছিল সাথে করে ভিক্ষে চাইতে, খেতে চাইলো। তো আমি একটা খেজুর বাসায় ছিল দিয়ে দিলাম। তো একটা খেজুরকে দুই টুকরা করে দুই মেয়ের হাতে দিল, ও নিজে কিছু খেলো না, তারপর চলে গেল। তো আল্লাহ নবী কিছুক্ষণ পরে বাড়িতে ঢুকলেন। ঢুকতে আমি বললাম, আল্লাহ নবী ঘটনা এই। কি ঘটনা বলো তো? একজন মহিলা দুইটা মেয়ে বাচ্চা নিয়ে আমার কাছে ভিক্ষা চাইতে আসলো, সে খেতে চাইলো।
তো আমি বাড়ি তল্লাশি করে দেখলাম কিছুই নাই বাড়িতে, একটাই খেজুর। তো আমি একটা খেজুর দিয়ে দিলাম। তো মহিলাটা একটা খেজুরকে দুই টুকরা করে দুই মেয়ে বাচ্চাকে দিল, তারপর চলে গেল। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো খাদিজা, শোনো আয়েশা, কেউ যদি কোনো বাপ যদি মেয়ের লালন পালন করে তাহলে বিচারের মাঠে জাহান্নাম এবং বাপের মাঝে মেয়েটা দাঁড়াবে। ওইদিকে আছে জাহান্নাম আর এদিকে আছে ওর বাপ, আর মধ্যে আছে মেয়েটা। আগে বাপের জান্নাত ঘোষণা হবে, তারপরে মেয়েটা এখান থেকে সরবে। জাহান্নাম ঘোষণাও নেই, সরাও নেই, দেখি কতক্ষণ চলে।